হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ কিন্তু প্রচুর কমেছে স্বর্ণের দাম, আর আজকের রেটটি স্বর্ণের দাম কত সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকের তারিখটি হচ্ছে ২৮/৬/২০২৫। গাইস, আপনারা অনেকেই বসেছিলেন স্বর্ণের দামটি যখন কমবে, আপনারা সেই অপেক্ষায় বসেছিলেন যে কখন স্বর্ণের দামটি কমবে। আর আমাদের যারা চ্যানেলের ভিডিও দেখেন বা আমাদের আইডির ভিডিওগুলো ফলো করেন তাদের জন্য আজকে খুবই বিশেষ একটি খুশির খবর, কারণ আপনারা এই দিনটির জন্য এই সময়টির জন্য বসেছিলেন। আজকের রেটটি যদি আপনারা 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে শুধুমাত্র $106 গ্রামের ভেতরে আপনারা কিনতে পারবেন। আর যদি 21 ক্যারেট এবং 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে যান, এটা হচ্ছে শেয়ারবাজারের রেটটি আমি আজকে দিচ্ছি আপনাদেরকে। গহনা যদি কিনতে যান শেয়ার বাজারের রেটে মেকিং চার্জ ছাড়া, তাহলে আপনাদেরকে গনতে হবে $97 গ্রাম। আর 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ যদি কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে $93 গ্রাম। এখানে আসলে আমি মেকিং চার্জটা ছাড়া ধরে দিয়েছি, কারণ মেকিং চার্জটা এক এক সময় এক এক ডিজাইনের উপরে ভিত্তি করে হয়। যদি সর্বোচ্চ মেকিং চার্জের গহনাগুলো কিনতে যান আজকের রেটে 22 ক্যারেটের, সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হতে পারে $13 থেকে $14 পার গ্রামের ভিতরে আপনারা কিনতে পারবেন। আর যদি 21 ক্যারেটের গহনা কিনতে যান সর্বোচ্চ মেকিং চার্জটার গহনাগুলো, সেই ক্ষেত্রে আপনাদেরকে গনতে হতে পারে 105 থেকে $4 গ্রামের ভেতরে আপনারা কিনতে পারবেন। আসলে গাইস, আমি এখানে মেকিং চার্জ এবং মেকিং চার্জ ছাড়া যে রেটটি আছে সেই রেটটি ধরে দিয়েছি, কারণ মেকিং চার্জটা হয়ে থাকে ডিজাইনের উপরে ভিত্তি করে। এটা কিছুদিন আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম স্বর্ণের বাজারটি 1 গ্রাম 24 ক্যারেট স্বর্ণ কিন্তু প্রায় $110 পার গ্রামের ভেতরে চলে গিয়েছিল, সেটা কিন্তু এখন আবার কমেছে প্রচুরই। ইতিমধ্যে স্বর্ণের দামটি কমলো। আপনারা যারা অনেকেই আছেন যে দীর্ঘদিন যাবত ধরে বসেছিলেন স্বর্ণের গহনা কেনাকাটা করবেন, তো এই সুযোগটি আপনারা কাজে লাগাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।